ওয়ালাইকুম। আমি আজকে একটা কাঁচা আম দিয়ে আইসক্রিম করে দেখাবো। সাথে থাকবেন আপনারা আশা করি পুরো ভিডিওতে। আমি এখন আমটাকে পানির মধ্যে সিদ্ধ করে নিব। এখন নামিয়ে সিদ্ধ হওয়ার পর এটাকে ছটকিয়ে আমি এখন একটু ঠান্ডা করে আমি এখন আমের কাঠটাকে ব্লেন্ডারের জারে দিয়ে পেস্ট করে নিব। করার পর চুলায় একটা প্যানে 1 কাপের চাইতে কম একটু পানি দিয়ে তার মধ্যে আমি চিনি দিব আধা কাপ। এই চিনিটা মিশে যাওয়ার পর গলে তারপর আমি 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার মিক্স করব, যাতে আইসক্রিমটা সফট হওয়ার জন্য। আপনারা না দিলেও পারেন কর্নফ্লাওয়ার, আমার ইচ্ছা হয়েছে এটা আমি দিলাম যে দেখি এটা আইসক্রিমটাকে অনেক বেশি সফট করে।
নেড়ে চেড়ে ভালো করে এখন আমি ব্লেন্ড করা আম দিয়ে দিব 2 কাপের মতো। সুন্দর করে আমি নেড়ে ভালো করে, খুব ভালো করে নেড়ে নিব। তারপর একটু সুন্দরের জন্য আমি একটু গ্রিন ফুড কালার ইউজ করতেছি। এটা সম্পূর্ণ নিজের ইচ্ছা, আপনারা চাইলে না দিতেও পারেন। আমার একটু কালারটা দিলাম যেহেতু কাঁচা আমের কালারটা আসার জন্য, তাই আমি ইউজ করলাম। এখন চুলা থেকে নামিয়ে আমি কয়েকটা পছন্দ মতো গ্লাস যার যেরকমই আছে আপনি এভাবে বসাইতে পারেন। আমি এটা দিয়ে চামচ দিয়ে তারপর আরেকটা আইসক্রিমের ডাইসেও কিছু দিচ্ছি, দিয়ে এটা আমি তারপর
সব দেওয়া শেষ হওয়ার পর আমি একটু ফয়েল দিয়ে আগে সেট করে নিব, যাতে কাঠিটা সুন্দরভাবে বসে। আমি এখন সব কাঠি দিয়ে আইসক্রিমের ফ্রিজে রেখে দিব 6-7 ঘন্টার জন্য।
তারপর এখন আমি বের করে নিলাম 6-7 ঘন্টা পর একটা একটা আইসক্রিম খুলে দেখব কেমন। যখন যেটা খাওয়ার ইচ্ছা হয় তখনই একটা করে খাওয়া যাবে। আইসক্রিমটা আসলে সবারই পছন্দ, সবাই খেতে চায়। এই সিজনে কাঁচা আমের আইসক্রিমটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হয়েছে। এই গরমে কাঁচা আমের আইসক্রিমটা ভালোই লাগবে খেতে।
আল্লাহ হাফিজ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই আইসক্রিম করে একবার দেখবেন।